মেলেগুল বিদ্যুৎ। গলামালি।
গড়াইমারি।
গলামালি।
দেখছেন, একদম সেম মুহি।
A few moments later.
তো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমার পাশে একজন মানুষ দেখতেছেন, এই মানুষটা কিন্তু মুহির মতন একদম ভয়েস দেয়। আনেরা হয়তো কথা কোনা হুনলি কালা বুঝবেন। এই ভাই আসতেছে আমার কথা হুইনা, তো আনেরাও এর কথা হুইনা আসবেন। তো এই ভাইরে কিছু প্রশ্ন করমু, তো আনেরা সাথে থাকেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন। তো ভাই গো, বাড়ি কোনে?
বাড়ি টোপামালি।
টোপামারি না টোপামালি?
টোপামালি।
টোপামালি।
হ্যাঁ।
তো ভাই কি বিয়া বারো করছেন নাকি?
বিয়া করলি নি গো।
বিয়া করবেন নাকি?
না।
পাত্রী আছে?
কুমু।
ওই ফেলে চাই কোন, ওই ফেলে চাই কোন, পাত্রী আছে? হ্যাঁ, আনে কোন যে বিয়া করমু?
বিয়া কুমু।
হ্যাঁ, ভালো পাত্রী আছে নাকি?
ভালো পাত্রী আছে নি, বিয়া কুমু।
হ্যাঁ, দর্শক ভাইরা, যদি ভালো পাত্রী থাকে, আনেরা অবশ্যই একটা কমেন্ট করবেন, এই ভাইয়ের জন্য একটা পাত্রী খুবই দরকার, এই ভাই তার মানে বিয়া করবো। তো যাই হোক, আরো কিছু প্রশ্ন করি। তো কোনছে মেরিগোল্ড বিস্কুট?
মেলিগুল বিদ্যুৎ।
মেরিগোল্ড বিস্কুট।
মেলিগুল বিদ্যুৎ।
গড়াইমারি।
গলামালি।
গড়াইমারি।
গলামালি।
দেখছেন, একদম সেম মুহি। তারপরে আপনার আসলে তো নাম কি?
নাম ঠাবুল।
সাইফুল না ঠাফুল?
ঠাবুল।
ঠাফুল, সাইফুল না?
ঠাবুল।
ঠাফুল, দেখছেন? আসলে তো কইতাছে সাইফুল, কিন্তু হুনা গেতাছে আসলে ঠাফুল। তার মানে বুঝলেন, আনারা বুঝলেনই তো, তার মানে এর কথা কোন আসলে তো শুদ্ধ হয় না। তারপরেও বলে, এ ভাই বলে সুন্দর সুন্দর গাহান কহারে, তো আজকে কিছু গাহান কবার দিব আমি। তো ভাই, কিছু গাহান কও তুমি, ভালো ভালো বলে গাহান জানো তুমি। তো একটা গান
হেতে আমি কব নাই, হেতে আমি কব নাই।
कैसा लगा मेरा मजाक?
আমার দিয়ে তাবলে দিতে নাই। মনে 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 তাবলে মতে নাই। হেতে আমি কিলিম নাই, হেতে আমি বাদো নাই। আমার দেব না, তাবলে দিতে নাই। মনে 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 তাবলে মতে নাই। হেতে আমি বাদো নাই। আমার কিলিম নাই। আমার গাবে নাই, তাবলে গুলি নাই। মনে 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 তাবলে মতে নাই।
তো ভাই, কেমন বাইতে যাবেন কেন নাকি?
বাদ দিয়ে যামু।
তো ইনকনে কত টাইম লাগবে তাতে বাইতে গেতে?
বাদ দিয়ে দিন মেলে দাম নেবো।
তা তো কত টাইম?
মেলে দিলে নেবো।
মেলা দিলে লাগবো?
হ্যাঁ।
তো পয়সা পাতি কি পকেটে সকেটে আছে কি?
নাই।
কয়টা আছে?
নাই।
নাই, একদম খালি?
খালি।
তাহলে কি করে যাবেন গাড়ি ছাড়াই?
আলে দাম।
আলে?
হ্যাঁ।
তো যাই হোক, দর্শকরে কিছু কোন যে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করো।
যত বিতে বিতে থিয়া।
কোমর দিল।
শেয়ার করো, শেয়ার করো।
শেয়ার করো।
আর কমেন্ট করো।
কমেন্ট করো। লাইক করো।
হ্যাঁ, লাইক করো। আর আমি বিয়া করমু, বিয়া করার জন্য একটা পাত্রী দেখো।
বিয়া করলে পাত্রী দিল।
আমি একটা বিয়া করুম।
আমি একটা বিয়া করবো, পাত্রী দিল।
হ্যাঁ, আরো যদি এই ধরনের ভিডিও লাগে তো ভাই আরো ভিডিও বানাবো নাকি?
হ্যাঁ।
ভিডিও বানাবেন?
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে, তাহলে এই কয়দিন পরে পরে কিন্তু এই জায়গায় আবেন আমার সাথে ভিডিও করবার নিকে, ঠিক আছে?
হ্যাঁ।
তো সবাই রে thank you জানান।
Thank you.